Taskin Ahmed তার হাসি মাখা মুখটাই বলে দেয় বাংলাদেশের দিনটা আজকে কেমন গিয়েছে। ক্যাপ্টেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ খুব দ্রুত তিনি ছুটে আসছেন। দলের ক্রিকেটারদের অনেকেই টিম বাস আগে উঠে গেছেন, মিরাজ এসে বসছেন। সাইফ হাসান আজকের ম্যাচে নিশ্চয়ই সাইফ নিজের পারফরমেন্সে তুষ্ট না, যেভাবে তিনি ব্যাটিংয়ে ফর্মে আছেন। মিরপুরের শুরুটা আজকে তার কথা মতো হয়নি, অর্থাৎ সাইফের মতো হয়নি। তাসকিন আহমেদ তার হাসি মাখা মুখটাই বলে দেয় বাংলাদেশের দিনটা আজকে কেমন গিয়েছে। তাসকিন যদিও খুব বেশি ওভার তাসকিনকে বল করতে হয়নি, কিন্তু আজকের ম্যাচ জয় দলের অন্যতম সদস্য। আমরা একটু দেখতে পাচ্ছি তৌহিদ হৃদয়কে, জাকের আলী অনিক, তারা একে একে বের হয়ে আসছেন কথা বলতে বলতে। মুস্তাক আহমেদের সঙ্গে তানভীরকে কথা বলতে দেখছি। খুব গুরুত্বপূর্ণ শাই হোপের উইকেটটি কিন্তু আমরা তানভীরকে নিতে দেখেছি। বাংলাদেশ দল মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন আজকের ম্যাচের ম্যান অব the match, ছয় উইকেট শুধু নিয়েছেন তাই নয়, ব্যাটিংয়েও তেরো বলে ছাব্বিশ রানের একটা ক্যামিও খেলেছেন। তানজিদ হাসান তামিম আজকের ম্যাচে তিনি একাদশে ছিলেন না। ওপেনিংয়ে দুর্দশার পর তাকে আসলে আবারও ফেরানো হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। সৌম্য সরকার এবং বাংলাদেশ দলের কম্পিউটার অ্যানালিস্ট তারা দুজন কথা বলতে বলতে আসছেন। খুব সম্ভবত সৌম্যকে তার সেই সমস্যাগুলোর কথা হয়তোবা ধরিয়ে দিচ্ছেন। আমরা দেখছি কোচিং স্টাফের সদস্য তানজিম হাসান সাকিব, তিনিও আজকে একাদশে ছিলেন না। পেসারদের বিশ্রাম দিয়ে দিয়েই হয়তোবা এই পুরো সিরিজে খেলানো হবে। তাসকিন আহমেদ আজকে প্রথম ম্যাচে খেলানোর পরে পরের ম্যাচে তাসকিনকে ড্রপ করলে তানজিম সাকিব সুযোগ পেতেই পারেন। সহকারী কোচ সালাউদ্দিনকে আমরা দেখতে পাচ্ছি, তিনি এগিয়ে আসছেন এবং কোচদের জন্য আলাদা একটি বাস রয়েছে, সেই বাসে কোচরা উঠছেন। নাজমুল হোসেন শান্ত এবং নুরুল হাসান সোহান দুজন একসাথে কথা বলতে বলতে বের হয়ে আসছেন। নাজমুল হোসেন শান্ত আজকে দারুণ শুরু করেছিলেন, বত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। নুরুল হাসান সোহান, তার কাছ থেকে নিশ্চয়ই দল আরও ভালো ইনিংস প্রত্যাশা করছে, কারণ তিনি লম্বা সময় পরে কামব্যাক করেছেন। বাংলাদেশ দলের চিকিৎসক, তাকেও আমরা দেখছি টিম বাসে উঠছে। নিশ্চিত করেই মিরপুরের এই জয় নিয়ে হয়তোবা খুব বেশি আত্মতৃপ্তির সুযোগ নেই, কিন্তু বাংলাদেশ দলের জন্য এখন প্রত্যেকটা জয় খুব গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ দল কিন্তু এই জয়গুলো র্যাঙ্কিংয়ে বেশ বড় প্রভাব রাখছে। আমরা দেখছি শন টেইট, অস্ট্রেলিয়ান গতিতারকা, ফাস্ট বোলার, এক সময়ের খুবই নামকরা, সেই শন টেইটের ছোঁয়ায় বাংলাদেশের পেস বোলিংয়ে কিন্তু বেশ বড় একটা ধারাবাহিকতা এসেছে, ইতিবাচক ধারাবাহিকতা। তাকেও আমরা দেখছি তিনি বাংলাদেশ দলের ক্রিকেটারদের যে টিম বাস সেখানে উঠেছেন। তিনি সাধারণত ক্রিকেটারদের সঙ্গেই চলাফেরা করতে পছন্দ করেন।
আমরা দেখছি স্টাফ যারা সদস্য আছেন তারাও একে একে টিম বাসে উঠে আসছেন। মাহিদুল অঙ্কন আজকের ম্যাচের অভিষেক হয়েছে তার, এবং অঙ্কনকে নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নেই, তার পটেনশিয়াল আছে অনেক। প্রথম ম্যাচ মিরপুরের উইকেট বিবেচনায় তার ইনিংসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, হয়তোবা ভালো উইকেট পেলে স্ট্রাইক রোটেশন থেকে শুরু করে স্ট্রাইক রেট সবকিছুতেই মাহিদুল অঙ্কন নিজের যে প্রতিভা সেটার ছাপ রাখতে পারবেন। আমরা দেখছি বাংলাদেশ দলের যে টিম বাস তারা এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ নিশ্চিত করেই মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামে প্রথম যে ম্যাচটি জিত জিতেছে সেই ধারাবাহিকতা ধরে রাখতে চায় এবং বাংলাদেশ দল অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পুরো ক্লিন ওয়াশ অর্থাৎ তিনটি ম্যাচে জিততে চাইবে, যেটি কিন্তু বাংলাদেশ দলের র্যাঙ্কিংয়ে খুব বড় একটা প্রভাব রাখবে। এবং বাংলাদেশ দল যদি র্যাঙ্কিংয়ে ভালো জায়গায় থাকতে পারে সেই অবস্থান থেকে বাংলাদেশের বিশ্বকাপে যাত্রাটা খুবই ভালো অবস্থায় থাকবে এবং বিশ্বকাপে বাংলাদেশ নিশ্চিত করেই কোয়ালিফাই করতে চাইবে না, বাংলাদেশ কোয়ালিফায়ার রাউন্ড করতে খেলতে চাইবে না এবং বাংলাদেশ দল সে কারণেই র্যাঙ্কিংয়ে খুব ভালো অবস্থানে থাকতে হোম সিরিজে যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলো কিন্তু জিততেই চাইবে এবং ওয়েস্ট ইন্ডিজ এই সিরিজ দিয়ে বাংলাদেশ নিশ্চিত করেই সেই পথে হাঁটছে এবং মিরপুরে বাংলাদেশ দল খুব স্বাভাবিকভাবেই ফেভারিট অবস্থায় থাকবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দলের টিম বাস তারা বের হয়ে যাচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে। এটাই ছিল আপডেট।
আপনার এদিকে আব্দুল্লাহ।
হুম।